শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। কালকে গেছে জন্মাষ্টমী, তো আজকে এখন ভোর পাঁচটা বাজে। এখন থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। তো এখন হচ্ছে আমি বিছানাপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ ওই যে পরে করব ভাবলে না কোনো কাজই হয় না। তো সেই জন্যই এখন থেকেই কিন্তু ভাবলাম যে না কাজটা সেরে নিই। আর সাথে বেশ কিছু জিনিসপত্র আজকে কাচার আছে, কারণ গতকালকে কিন্তু এরকম টাইমে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, অথচ আজকে না একদম ঝলমলে আকাশ, তো খুবই ভালো লাগছে। তো সেই জন্য ভাবলাম যে কিছু জিনিসপত্র অন্তত কাচা যাক। তো মা এসেছে, মায়ের কাছ থেকে একটু কেচে নেব। আর মাসিমা তো অতটা ভালো পারে না, তার কারণ শরীরটাও খারাপ, আর মায়েরও শরীর খুবই খারাপ, কিন্তু তারপরেও একটু করে দেয়, এই হচ্ছে ব্যাপার। তো আমার পাশে মানে আমার মায়ের পাশে দেখো একজন বসে আছে, ওটা আমার সম্পর্কে যা হয়। তো উনি এসেছেন প্রসাদ নিতে, যেহেতু গতকালকে জন্মাষ্টমী শেষ হতে কিন্তু অনেকটা রাত হয়েছিল, সেই জন্য আসেনি। আর গ্রামের মানুষজন তো অনেকটা সকাল সকাল কিন্তু শুয়ে পড়ে, কিন্তু সবার বাড়িতে নয়। আমাদের বাড়িতে যেমন মিনিমাম সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বারোটা তো বাজেই, তো সবার বাড়িতে তো সেম নয়। তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে বাচ্চাগুলো ছিল, তো বাচ্চাগুলো প্রচণ্ড একটা মানে নোংরা করেছে এই আর কি। রাত্রেবেলাও কিছুটা ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু সেভাবে হয়নি। তো এই বলতে বলতে তোমাদের প্রথম কমেন্টটার রিপ্লাই দেব। তো তোমাদের এই অনুষ্ঠানগুলো ভালোই লাগে, আমার নামটা নিয়েছো, অনেক খুশি হলাম। তোমার ভিডিও চাইতে তোমার মুখের কথাগুলো আমার বেশি ভালো লাগে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। তো দিদিভাইটার নাম, ও চ্যানেলের নাম হচ্ছে ঘোষণা। তো দেখো আমি ভুলও বলতে পারি, এটাও আমাকে ক্ষমা করে দিও। তো এখানে দেখো প্রসাদটা রেডি করছি। অনেকে হয়তো বলবে যে গ্যাসের পাশে কেন, আসলে দুদিন ধরে তো নিরামিষই খাচ্ছি আর আজকে হচ্ছে তিন দিন, তো সেই জন্য ভাবলাম যে পূজা তো হয়ে গেছে, তো সেই জন্য এখানেই রাখা যাক। কারণ আমাদের ঘর বাড়ির অবস্থা তো তোমরা সবাই জানো যে কীরকম। তারপরের দিকে চাটাও বসিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের একটু চার প্রয়োজন আছে, কারণ একটু শরীরটা খারাপ করছে, আমারও করছে, যেহেতু রাতে একদমই ঘুম হয়নি সেই জন্য। এই দিকে দেখো সব পূজার বাসনপত্র ধোয়া কাচা চলছে, সাথে হচ্ছে মা ওখানে মশারি, বেড কভার এগুলো কিন্তু সব ভিজিয়ে দিয়েছে। আর কতটা কষ্ট করতে হয় একবার দেখো, জল কিন্তু কত ওপরে, মানে জলের ওপরে বসেই কিন্তু এভাবে বাসনপত্র সব ধোয়া ধুই এগুলো চলছে। আর এইগুলো হচ্ছে পূজার বাসন। তারপর মা এদিকে দেখো এখন মশারিটা কেচে দিচ্ছে। বলার তো কিচ্ছু নেই, কালকে তো এরকম টাইমে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে আবার দেখছি ঝলমলে আকাশ, বেশ ভালো লাগছে।
সুধা দিবর, বা তোমাদের কি সুন্দর আয়োজন, তুমি ভালো থেকো, তোমার ভিডিও আমি খুবই ভালোবাসি, সত্যি বলছি। তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তোমার ভিডিও কিন্তু খুবই সুন্দর হয়, আমিও কিন্তু দেখি। তো এখানে দেখো মশারিটা কিন্তু টাঙিয়ে দিয়েছি, নিচে টাঙানো ছিল, কিন্তু তারপরে দেখলাম যে নিচে না ভালো রোদ্দুর পাচ্ছে না, সেই জন্য ওপরে নিয়ে আসলাম। আর এতটাই রোদ্দুর, এখন সাড়ে সাতটার মতো বাজে, তাকানোই যাচ্ছে না বাইরে। তো এখানে দেখো বেড কভারটাও কেচে দিলাম, সাথে রেখা ঘোষাল, খুব সুন্দর হয়েছে তোমার গোপুসোনার পুজো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। The Bindas couple, new family members হলাম আজকে থেকে, হ্যাপি জন্মাষ্টমী। অনেক সুন্দর আয়োজন পূজার, খুব সুন্দর লাগলো তোমার কথাগুলো, পাশে আছি, তুমিও থেকো। অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য, তোমার চ্যানেলের জন্য। তো এখানে দেখো আমি জিনিসপত্রগুলো সব মেলে টেলে দিয়ে তারপরে ভাবলাম যে ছাদটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ পরিষ্কার করলেও থাকে না, অনেকটাই নিচু তো ছাদটা, সেই জন্য আর প্রচুর একটা ধুলো ওঠে এই ছাদের উপরে। মোনালিসা দিদি, চ্যানেল কি এসইও করাতে হয়? হ্যাঁ অবশ্যই চ্যানেল এসইও করাতে হয়, কারণ ভিডিওর এসইও আলাদা, চ্যানেলের এসইও কিন্তু আলাদা হয়। চ্যানেলের এসইও হচ্ছে তোমার চ্যানেলটা কোন ক্যাটাগরির তার উপর ডিপেন্ড করেই কিন্তু চ্যানেলের এসইওটা হয়। তোমার যে ক্যাটাগরির চ্যানেল হবে তার উপরে যে কিওয়ার্ডসগুলো হয় সেই কিওয়ার্ডসগুলো কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। সাকিনা রাজেশ, লাইক দিয়ে দেখা শুরু করলাম বোন, thank you so much. Anirban লেগেছে, আমি ফার্স্ট লাইক করলাম, অনেক অনেক ভালোবাসা রইল। রকমারি ব্লগস, জন্মাষ্টমীতে অনেক কিছু আয়োজন করেছো, দেখে খুব ভালো লাগলো, ভালো থেকো মানা, অনেক অনেক ভালোবাসা রইলো। আপনার ভিডিওটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে জন্মাষ্টমীর ব্লগটা। সেলেহা, তিনটা সেটিংয়ে আমার দুটো অন হয়েছে, নিচের একটা হচ্ছে না, একটু বলবেন? হ্যাঁ অবশ্যই নিচেরটা কিন্তু অবশ্যই অন করতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন হবে না। মানে ইভেন তিনটের মধ্যে তিনটেই কিন্তু অন করতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন হবে না। তো এখানে দেখো সবাই প্রসাদ খেতে বসে গেছি, অল্প একটু প্রসাদ ছিল, খুব বেশি আমরা রাখিনি, তো সেই প্রসাদটুকু কিন্তু এখন খেতে বসেছি সবাই মিলে। আর আমার হাজব্যান্ড তো খাবে না বলে চলে গেল, একটুখানি এটা সেটা নিয়েছে, হয়েই গেছে। আর কি বলতো, রাত্রেবেলা সবাইকে বাড়ি বাড়ি, মানে যারা যারা এসেছিলো সবাইকে বাড়ি বাড়ি প্যাক করে দিয়েছিলাম তো, তো সেই জন্য অনেকটাই প্রসাদ কিন্তু চো ওখানে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো কচু শাক কাটা হচ্ছে, আর মা এই কচু শাকটা কেটে দিচ্ছে। তো কচু শাক খেতে খুবই ভালো লাগে, তোমরা সবাই তো অনেক কমেন্ট করো কচু শাক নিয়ে, কচু কচু শাক আর চিংড়ি মাছ। মল্লিকা, অনেক কষ্টের ব্যাপার দিদি, সত্যি আমার জানি না যে আমার কপালে কেন এত কষ্ট।
অমৃতা ব্লগ খুব সুন্দর, তো thank you so much. ঘোষণা আবার একটা কমেন্ট করেছে, দিভাই চব্বিশ ঘন্টার আগে সাবস্ক্রাইবার ফেরত সাবস্ক্রাইব ফেরত দিলে কি কোনো ক্ষতি হয় চ্যানেলের, একটু প্লিজ জানাবেন। তো আমার অন্তত জানা নেই যে এই জিনিসটা হয় কি না, তবে আমি মনে করি কোনো কিছুই হয় না, কারণ কই আমি তো দেখিনি যে আমার কোনো সাবস্ক্রাইবার কমে গেছে। আসলে সাবস্ক্রাইব কাটে হচ্ছে নিজের ইচ্ছায়, কেউ যদি মনে করে যে আমি কাউকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেবো তাহলে কিন্তু সেটা হয়, না হলে হয় না। তো এখানে দেখো কচু গাছগুলো কেটে এখন পরিষ্কার করছি। কচু গাছ, তাল গাছ এইসব হয়েছে না, ওই যে দানা ফেলা হয় তো তালের, সেখান থেকে হয়েছে। তো এগুলো পরিষ্কার করে খাবো না, মানে এগুলো খাওয়ারই কচু শাক, কিন্তু পথে এতটাই পরিমাণে হয়েছে একটুও গাছ শুকাচ্ছে না, মানে গাছও শুকাচ্ছে না, সাথে হচ্ছে মাটিও শুকোচ্ছে না, সেই জন্যই কিন্তু এটাকে এরকমভাবে ফেলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো কাটতে কাটতে চলে এসছে একটা দাদা, তো মানে ওই যে রাস্তা দিয়ে কি বলে ওগুলো, এই যে ফেরি করছিল, সেখান থেকে একটা টেবিল ক্লথ নেব। তো এই টেবিল ক্লথটা বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রচণ্ড ছিদ্র, আর আমার তো সেভাবে বাজারও যাওয়া হয় না, আর এদিকে তেমন কিছু পাওয়াও যায় না। তো আমার হাজব্যান্ড এখানে দেখো মাছ ধরছে, অনেক দিন বাদে কিন্তু পুকুরের মাছ ধরা হচ্ছে, আর পুকুর ভর্তি কিন্তু জল, সাথে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো এখানে দেখো বেশ কিছু মাছও পড়েছে, জানি না কি মাছ আছে এর মধ্যে, এবার তোমাদেরকে দেখাবো, সাথে হচ্ছে আমিও দেখব। আর তোমরা কে কে পুকুরের মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও, তো আমারও তো বেশ ভালোই লাগে। এই যে আমি এদিকে কচু শাকগুলো কিন্তু কেটেই ফেলেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এখন এই মাছগুলোকে বাড়ি নিয়ে যাব। আজকে হচ্ছে রান্না কি কি হবে এখনও ঠিক করা হয়নি, তো তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আমাকে কিন্তু ক্ষমা করতে ভুলো না, নিজের ঘরের মেয়ে হিসাবে। তো অনেকেই আমাকে বলছো যে আমাদের চ্যানেলে ভিউজ হচ্ছে না কেন, আমার চ্যানেলেই তো ভিউজ হচ্ছে না, আমি তোমাদের কি বলবো। কারণ একটা সময় আমার কত ভিউজ হতো, যখন সাবস্ক্রাইবার বেশি ছিল না আমার, তখন কিন্তু প্রচুর ভিউজ হতো। কিন্তু একটা জিনিস, আশা ছাড়লে হবে না, কষ্ট করে যেতে হবে। তাই ভগবান যদি মনে করে যে তোমার কে তার বিনিময়ে কিছু দেবে তাহলে দেবে, আর যদি মনে করে যে না কিছুই দেবো না তাহলে আর কিচ্ছু বলার নেই। এখানে দেখো কচু শাক রান্না হয়েছে, কচু শাক দিয়ে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো নদী থেকে ধরে নিয়ে আসা হয়েছিল। তো এখন সকালবেলা সবাই খেতে বসেছে কচু শাক দিয়ে, আর কিছুই খাওয়া রান্না হয়নি। আসলে শহরের মানুষ একটু ব্রেড কিংবা ডিম এগুলো দিয়েই কিন্তু ব্রেকফাস্ট করে নেয়, কিন্তু গ্রামের মানুষের ভাত না হলে চলেই না। তো মা এখানে বসে পড়েছে এখন মাছ কাটতে, মাছটা কেটে নিক, কারণ এই মাছটা আবার ভাজা হবে, রান্নাও হবে।
আসলে অনেকটা আশা, অনেকটা স্বপ্ন নিয়ে কিন্তু আমি ভিডিওটা করি, কিন্তু ভিউজ আমার একদমই আসে না। কিন্তু আর কোনো আশা বা কিছুই করব না, ভিউজ হয় হোক না হয় না হোক, কারণ এগুলো হচ্ছে আমার ওই যে কি বলে মেমোরি, প্রত্যেকটা জিনিসের একটা মেমোরি থাকে, তো সেই মেমোরি হিসাবেই কিন্তু আমি রেখে দিচ্ছি। এইগুলো হচ্ছে নদীর মাছ, গতকালকের আগের দিন, তার আগের দিন আমার হাজব্যান্ড যে ধরে নিয়ে এসেছিলো মাছগুলো, সেই মাছগুলো খাওয়া তো হয়নি বললেও চলে, কারণ আমাদের বাড়িতে তো আমার হাজব্যান্ড বলো আর আমি বলো, একটার বেশি মাছ তো খাইই না, ভালো লাগে না, তো সেই জন্য খাওয়া হয়নি। তো বেশ কিছু মাছ ননদের বাড়ি দেবো বলে তুলে দিয়ে রেখেছি, আর কিছু মাছ দেখো ওখানে রান্না করার জন্য চলে এসেছি। তো এখানে দান্নে মাছ আছে, তারপর পাঙাশ ট্যাংরা বা গাগরা ট্যাংরা না কি বলে, তারপর আছে কান মাছ, এসব মাছ আছে। তোমরা কি এই মাছগুলো খেয়েছো? খেয়ে থাকলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যেহেতু মাছটা ধুচ্ছিলাম সেই জন্যই ভাবলাম যে হাত দিয়েই করে নিই। দেখে মনে হচ্ছে না অনেকটাই তেল দিয়েছি, হ্যাঁ আমি একটু তেলটা বেশি করে দিই, তার কারণ হচ্ছে মাছটা আমার অনেক, শুধু এই মাছটা নয় আমার আবার বাড়ির মাছগুলোও কিন্তু ভাজতে হবে, তো সেই জন্য মাছগুলো তো ভাজবো, তার জন্য একটা তেল লাগবে, আবার হচ্ছে রান্নাও করবো এই তরকারি তেলের মধ্যে দিয়ে। তো এই মাছ ভাজা তেল অনেকেই শুনেছি যে খায় না, কিন্তু মাছ ভাজা তেল দিয়ে রান্না করে দেখবে ভীষণই টেস্টি হয়। তো এখন মাছগুলো ভেজে নেব, নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেব। ভেবেছিলাম মা রান্না করবে, তো মা আজকে আর রান্না করতে পারলো না, এবার এসে একদিনও আমাকে রান্না করেই খাওয়ালো না, কি করব। ওই যে রান্না যখন হাতে একবার উঠে যায় তার মতো কিন্তু জ্বালা নেই, তো সেটা যাই হোক না কেন দুটো দিন থাকলো কিন্তু একদিনও কিন্তু রান্না করে খাওয়ায়নি। এর আগের বার এসেছিলো রান্না করেছিল, তার আগের বারে তো একেবারেই সবই করেছে নিজে। আসলে কপাল খারাপ থাকলে যাই হয়, কপাল খারাপ বলতে সবসময় সবাই আমার জন্য ভাবে, কিন্তু আমি কারোর জন্যই ভাবতে পারলাম না। কারণ মাসিমা, মা, দাদু, দিদা তো প্রচুর ভালোবাসতো, দিদা তো নেই, তো সবাই আমার জন্য ভাবে। আর আমার হাজব্যান্ডের তো বিকল্পই হয় না, তো আমার জন্য ভাবে, আমার জন্য করে, অথচ তাদের জন্য আমি কোনো দিনই মুখে হাসি ফোটাতে পারিনি। জানি না ভবিষ্যতেও কোনো দিন পারবো কি না। তো অনেকেই আশীর্বাদ করছো যে অবশ্যই তুমি পারবে, মন শক্ত রাখো, মনকে শক্ত করো। তো জানি না সেই দিনটা কবে। আর যারা ভাবছো ইউটিউব চ্যানেল ছেড়ে দেবে তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেল ছেড়ো না, কারণ অনেক চ্যানেল দেখবে যাদের চ্যানেল কিন্তু অনেক অনেক বছর, এক বছর শুধু নয় দু বছর তিন বছর পরেও কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়েছে, তারপর মনিটাইজেশান অন করেছে। তো সেই সব আশা সেই সব ভরসা নিয়ে তোমরা চ্যানেলটা তৈরি করে চ্যানেলটাতে এগিয়ে যাও।
এই ফলগুলো কি ফল বলো তো বন্ধুরা? তো এইটা হচ্ছে কেওড়া ফল, আর এটা হচ্ছে কিন্তু সুন্দরবনের বিখ্যাত যে কেওড়া হয় না, সুন্দরী গরান গেও কেওড়া, তো সেই কেওড়া ফল তোমরা দেখতে পাচ্ছ। আর এটা যেহেতু আমাদের বাড়ির সামনে অনেক বড় বড় গাছ আছে, কিন্তু আমাদের মানে পেড়ে নিয়ে আসা হয় না কখনো, একজন দিয়ে গেছে পাশের বাড়ি থেকে। তো সেই জন্য দেখো এখন এগুলো ছাড়িয়ে হচ্ছে এখন আমি সেদ্ধ করব। আর এই কেওড়া সেদ্ধ লবণ আর হলুদ দিয়ে না খেতে ভীষণই ভালো লাগে, আমার তো ভালো লাগে, কারণ চাটনি আমার একটুও ভালো লাগে না মিষ্টি দিলে কেওড়াতে। তো সেই জন্য লবণ হলুদ দিয়ে দেখো এখন আমি এটাকে সেদ্ধ বসাবো। আর কে কে এভাবে খাও অবশ্যই কিন্তু একটু জানিও তোমরা।
এতদিন ধরে যখন উনুনে রান্না করতাম অত কিছু বুঝতাম না, কিন্তু গ্যাসে রান্না করার পরে দেখছি যে এত পরিমাণে তেল চিট পড়ছে যে কি বলবো, সমস্ত জিনিসপত্রগুলো যেন তেল চিটে। তাহলে যারা একটা ঘরে খায়, একটা ঘরে রান্না করে, শোয়, তো তাদের কি অবস্থা হয়? তো সেই জন্যই ভাবি যে মাঝে মধ্যে কষ্ট করে কি হবে বা কষ্ট পেয়ে কি হবে, আমার চেয়ে থেকেও তো অনেক মানুষ আছে যারা খুব কষ্টে আছে, দুঃখে আছে, তো তাদের কাছে তো আমি কিছুই না, অনেকটাই শান্তিতে আছি সেখান থেকে। তো জানি না এইটুকু নিয়েই কিন্তু আমাকে চলতে হবে, এইটুকু ভরসা পেয়েই চলতে হবে, কারণ ভগবান আমাকে কষ্ট দিচ্ছে, হয়তো এটা আমার আগের জন্মের কর্মফল, এটাও হতে পারে। কিন্তু তবুও কিন্তু ভাবতে হবে যে না, ওদের থেকে তো অনেক ভালো আছি, কারণ যারা কিভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, রাস্তায় থাকে, তো তাদের থেকে অনেকটাই ভালো আছি। এখানে দেখো মাছ রান্না হয়েছে, আর এগুলো বাড়ির পুকুরের মাছ দিয়ে পটল আলুর তরকারি, এখানে আছে মাছ ভাজা। তো লেজার দিকটা আমি ভাজা করেছিলাম, মানে বাড়ির পুকুরের, যেহেতু এই মাছগুলো তরকারিতে দিলে না কেমন একটা হয়ে যায়। আর এখানে দেখো আছে কচুর মুখি দিয়ে, মানে কাটি কচু দিয়ে আর নদীর মাছ রান্না হয়েছে এখানে। তো একটু কারি পাতাও দেওয়া হয়েছে। এখন হচ্ছে রাত্রিবেলা, মানে সন্ধ্যাবেলা। তো চিকেনটা আনার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু মা যেহেতু এসেছে সেই জন্য কিন্তু, আর এর আগের বারে যখন এসেছিলো টোটালি নিরামিষই খাইয়েছিলাম। তো এবারে ভাবলাম তো সেই তো আগামীকাল চলে যাবে, আর বৃহস্পতিবার আমাদের বাড়িতে খাওয়াও হয় না আর মাও খায় না, তো সেই জন্যই কিন্তু এখানে চিকেনটা আনা হয়েছে, আর চিকেনটা সেই জন্যই রান্না হচ্ছে, ঠিক আছে। তো চিকেনটা একটু মানে বেশি এ হলে ভালো হতো, অয়েলি হলে ভালো হতো, কিন্তু এমন নিয়ে এসেছে সবই সলিড পিস। আর এখানে দেখো নিয়ে এসেছে গরম মশলা, দুটো গরম মশলার পাতা আছে আর একটা মর্টিন, কারণ এত পরিমাণে মশা আমাদের বাড়িতে, সন্ধ্যাবেলা কিন্তু পা রাখা যায় না। আর এখানে মা কিছু সবজি কেটে দিল, এগুলো আমার ননদের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, পুঁই শাক। তো আগামীকালের জন্যই কেটে রাখা হলো, কারণ একটু কেটে রেখে দিলে না অনেকটা তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, রান্নাবান্নাগুলো হয়ে যায় সকালে, তো সেই জন্যই। আর তাছাড়া হচ্ছে শুকিয়ে যাবে।
তার জন্যই কিন্তু কেটে রাখলো। আর এখানে দেখো আছে কুমড়ো শাক, কুমড়ো শাকের ডাঁটা। তো অনির্বাণদা আমাকে বলেছিল যে তোমরা লাউ শাক খাও কি না, তো লাউ শাক আমি সেভাবে সত্যি কোনো দিন খাইনি। কুমড়ো শাকও একটা সময় আমি খেতাম না, কিন্তু এখন আমার বেশ ভালো লাগে। তো এখন আমি এই যে কন্টেনারের মধ্যে সব ভরে নিলাম, যেগুলো ভরার সেগুলো, আর যেগুলো ভরার না সেগুলো আর ভরলাম না। তো এখানে ঢেঁড়স আছে, ভেন্ডি, আর আছে বোধহয় একটা উচ্ছে। তো এইগুলোও কিন্তু ফ্রিজে রাখবো, কারণ ফ্রিজে রাখলে একটু ভালো থাকেই আর কি। তো এখানে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে, তো একটু লবণ বেশি হয়ে গেছিলো, সেই জন্য পরে আমি একটু আটার দলা করেও দিয়ে দিলাম, যাতে করে লবণটা অ্যাবজর্ব করতে পারে। আর সাথে হচ্ছে একটা আলুও কেটে দিয়েছিলাম। তো কোথায় রাখবো সেটাই দেখছি, এবারে যে এগুলো সব ভরে ভরে রেখে দেবো। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে লো ভোল্টেজ সারা বছরই, একমাত্র শীতকাল বাদে, তো সেই জন্য কিন্তু রাখাটা ভীষণ একটা টাফ ব্যাপার। তো এখন রাত্রেবেলা প্রায় এগারোটার কাছাকাছি বাজে, দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি, কারণ সারা দিন ভালো লাগেনি। আর ওই যে রাত্রেবেলা কালকে খুবই কষ্ট হয়েছে সারা দিন, জন্মাষ্টমী ছিল, সেই জন্য কিন্তু মানে নিজে ওদের সঙ্গে কাজ না করলেও প্রচুর কাজ করতে হয়েছে আমাকে। তো সেই আর প্রচণ্ড একটা কষ্ট হচ্ছিল, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা ঘুমিয়েছি, এক ঘন্টা না দেড় ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু এত ডিপ ঘুমিয়েছি যে আমরা উঠতেই পারছিলাম না দুজন। তো এখানে দেখো এখন বিছানাপত্রগুলো সব করে নিলাম, নিয়ে দিনের কাজটা রাতে করছি। এই যে খাটটা মুছে নিচ্ছি, কারণ প্রচুর ধুলো, আর আমাদের এই ঘরটা যেহেতু কোনো রকমভাবে এখনও ঠিক হয়নি, তো তার জন্য কিন্তু খুবই ধুলো। আর কোনো কিছু লাগাতেও পারি না, যে একটা মনে ইচ্ছা করে সবার ঘর সাজানো, সুন্দর করে সাজাবো, সেটাও কিন্তু করতে পারি না, শুধুমাত্র এই যে ধুলো পড়ে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে। কিন্তু তারপরেও ভাবছি যে কিছু না কিছু অর্গানাইজ একটু করতে হবে। তো এখানে শাড়ি দুটো এখন ভাঁজ করে রাখবো। গতকালকে হচ্ছে মা আর মাসিমা পরেছিল শাড়ি দুটো, কিন্তু কিছুই হয়নি, তারপরেও কিন্তু রৌদ্রে দিয়েছিল, সেই জন্য এখানে আমি এখন ভাঁজ করে সব গুছিয়ে গাছিয়ে রাখবো। সবাইকে দেখি কত সুন্দর টিপটাপ করে সমস্ত কাজ বাজ করে, কিন্তু আমি কেন জানি না টিপটাপ করে সব কাজ করতে পারি না। আর সাথে কি বলতো, সমস্ত ঘরে জিনিসপত্র থাকে, তো এবার সেই কারণে কিন্তু আরও বেশি টাফ হয়ে যায় আমার কাছে সমস্ত কাজগুলো সুন্দর করে গুছিয়ে করাটা। কারণ এখানে ওখানে সেখানে সব জায়গায় যদি জিনিস থাকে, কোন জায়গাটায় আমি ঠিক করে রাখবো। কারণ অনেকেরই দেখি যে রুমে থাকে তো সেই রুমে সমস্ত জিনিসপত্র, ফার্নিচার বা ড্রেসপত্র সব কিছু সেখানে থাকে। আমাদের তো আর তেমন কোনো ব্যাপার নেই, এ রুমে সে রুমে ও রুমে এরকম ব্যাপার। তো ভালো করে খাটটা আমি এখন মুছে নিচ্ছি, সাথে গ্রিলটাও কিন্তু মুছে নিলাম। জানি না এই ঘরটা আমরা কবে কালার করতে পারবো, ততদিনের আশায় আছি।